Strawberry ice cream তৈরি করার জন্য এখানে আমি 200 গ্রাম strawberry নিয়েছি। একটা জিনিস ভিউয়ার্স খুবই খেয়াল রাখতে হবে, স্ট্রবেরি আইসক্রিমটা যখন বানাবেন অবশ্যই স্ট্রবেরিটা একদিন আগে ফ্রোজেন করে নিতে হবে। জি ভিউয়ার্স, ডিপে রেখে স্ট্রবেরিটাকে একদম হার্ড করে নিতে হবে। ফ্রেশ ফ্রুটস দিয়ে যদি করতে চান তাহলে দেখা যাবে যে পানি ছেড়ে দেয়। সো যার কারণে এই আইসক্রিমটা যে কোনো ফ্রুটস দিয়েই আপনারা যখন করতে যাবেন, strawberry বলেন কিংবা ফ্রাম্বোয়াজ বলেন, সো এই খুব বেটার হয় যদি ফ্রিজে রেখে তারপরে করেন। সো আমি এটা ওভারনাইট ফ্রিজে ডিপে রেখে দিয়েছিলাম। এখন আমি, আপনারা ইচ্ছা করলে ব্লেন্ডার নিতে পারেন, ইচ্ছা করলে ফ্রুট প্রসেসরের মাধ্যমেও এটা ব্লেন্ড করতে পারেন। সো আমি ব্লেন্ডার নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি খুবই সামান্য দিতে হবে। আমি এখানে জাস্ট একটু অ্যাডজাস্টমেন্টের জন্য আমি এখানে 2 টিস্পুন চিনি দিয়ে দিচ্ছি। দিয়ে এটা এখন ব্লেন্ড করতে হবে। আমার স্ট্রবেরিটা দেখতে পাচ্ছেন খুব ক্রিমি একটা নেস এসছে। এখানে দেখতে পাচ্ছেন শুধুমাত্র ফ্রোজেন স্ট্রবেরির জন্য ঠিক এরকম থিকনেসটা এসছে। সো আমি এখন আবার এটাকে ডিপ ফ্রিজের মধ্যে রেখে দেব, ততক্ষণ পর্যন্ত রেখে দেব যতক্ষণ পর্যন্ত না আমার বাকি যেই কাজটা আছে আমি ক্রিম বিট করব, ঠিক ততক্ষণ পর্যন্ত আমি এটা ফ্রিজে রাখবো। যখন আমি এটা ইউটিলাইজড করব ঠিক তখনই আমি ফ্রিজ থেকে এটা নামাবো। তা না হলে এই যে দেখতে পাচ্ছেন সাইড দিয়ে কিন্তু একটু গলা শুরু করেছে। সো এটা আমি এখন ডিপে রেখে দিচ্ছি। এখন আমি প্রায় 2 কাপ পরিমাণে ক্রিম দিয়ে দিচ্ছি। সো আমি মেপে একদম 2 কাপ ক্রিম দিয়ে দিলাম। ক্রিমটা আমি এখন বিট করে নেব। ক্রিমটা যখন অর্ধেক বিট করা হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব হোমমেড, আমার ঘরে বানানো কনডেন্সড মিল্ক। কনডেন্সড মিল্কটা আপনারা যে যেরকম মিষ্টি খান ঠিক সেভাবে অ্যাড করবেন। আমি এখানে 1 কাপের মতো অ্যাড করছি, কারণ আমি অলরেডি কিন্তু চিনিটা অ্যাড করেছি 2-3 চামচের মতো।
সো আমি আবার বিট করছি। আমার বিট করা হয়ে গেছে প্রায়, আর 1 মিনিট আমি বিট করব। ঠিক তার আগে ভ্যানিলা এক্সট্রা আমি এর মধ্যে দিয়ে দেব। আপনারা ইচ্ছে করলে strawberry র ফ্লেভারটাও অ্যাড করতে পারেন, তো it's just optional, but vanilla এক্সট্রাটা দিলে খুব ভালো একটা ফ্লেভার কম্বিনেশন আসে। সো আমি আরও 1 মিনিট বিট করে নিচ্ছি। এখন আমি আমার যে strawberry র যে পেস্টটা সেটা আমি এর মধ্যে দিয়ে দেব এবং এটা সফটলিভাবে নেড়ে দেব। আমি অর্ধেকটা ঠিক এর মধ্যে দিয়ে দিচ্ছি, আর বাকিটুকু একটা লেয়ার তৈরি করব। সো আমি জাস্ট সবটুকুই দিয়ে দিচ্ছি, জাস্ট কিছু রাখবো। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা কালার এসছে। জাস্ট একটু মিক্সড করে দিতে হবে। এখন আমি এই বলটার মধ্যে ঢেলে দেবো। সো এখন ভিউয়ার্স, আমি ঠিক একটা চামচের সাহায্যে যেই আমার strawberry যেই এক্সট্রা ছিল সেটা আমি ঠিক মাঝখানে মাঝখানে দিয়ে দেব। এতে করে যখন আপনি strawberry টা আইসক্রিমটা তুলতে যাবেন খুব সুন্দর একটা কালার আসবে। এটা জাস্ট অপশনাল, আপনারা ইচ্ছা করলে এটা নাও দিতে পারেন, এটা টোটালি অপশনাল। তো এখন আমি অল্প অল্প করে সাইড সাইডে দিয়ে দিচ্ছি। সো আমি জাস্ট একটু ঢেকে দিলাম যেই এক্সট্রা strawberry পিউরিটা দিয়েছিলাম। সো আমি জাস্ট একটু ঢেকে এখন এটাকে কাভার আপ করে, সবচেয়ে বেটার হয় যদি আপনারা ওভারনাইট এটাকে ফ্রিজে রেখে দিতে পারেন। আর যদি সময়ের স্বল্পতা হয়ে থাকে তাহলে 3 থেকে 4 ঘন্টা ফ্রিজে রেখে আপনারা সার্ভ করতে পারেন। সো আমি এটা ওভারনাইট ফ্রিজে রেখে দেবো, দেন আমি আপনাদেরকে সার্ভ করে দেখাবো। আমি আইসক্রিমটা নামিয়ে ফেলেছি, দেখতে পাচ্ছেন একদম খুব সুন্দর একটা কালার এসছে। সো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন খুবই ক্রিমি এবং যেই টেক্সচারটা আমি আনতে চেয়েছিলাম ঠিক সেটাই এসছে। জায়গায় জায়গায় একটু রেড বেশি দেখা যাচ্ছে, আবার জায়গায় জায়গায় strawberry র যেই, যখন আপনি চামচ দিয়ে রেডটা খেতে যাবেন তখন একটু টক টক লাগবে, আবার মিষ্টি মিষ্টি লাগবে। যখন হোয়াইটটা গোলাপি পিঙ্ক কালারেরটা খেতে যাবেন তখন আরও ডিলিশিয়াস। তো সব মিলিয়ে খুবই ডিলিশিয়াস একটা আইসক্রিম এই গরমে আপনাদের জন্য। আমার এই রেসিপিটি আপনাদের জন্য আমি শেয়ার করলাম। অবশ্যই বাসায় তৈরি করে খাবেন এবং আমার জন্য, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আরও সব নতুন শর্টকাট রেসিপি নিয়ে উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত যে যেখানে আছেন সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।